বাংলাদেশি কর্মীদের জন্য কুয়েতের শ্রমবাজার আবার উন্মুক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। গত উনিশ এপ্রিল কুয়েতের গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, শ্রমবাজারে বিদেশি কর্মী নিয়োগে সব ধরনের বিধিনিষেধ তুলে নেওয়া হয়েছে, যে নিয়ম পহেলা জুন থেকে কার্যকর হবে। অভিবাসন সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে, সব ধরনের বিধিনিষেধ তুলে নেওয়া হলে কুয়েতের শ্রমবাজারে খুব সহজে এবং কম খরচে অধিক কর্মী পাঠানো সম্ভব হবে। রিক্রুটিং এজেন্সিগুলো বলছে, বিধিনিষেধের ফলে বাংলাদেশ থেকে কুয়েতে কর্মী পাঠানোর ব্যাপারটি অধিক ব্যয়বহুল ও জটিল ছিল। খুব অল্প সংখ্যক কর্মী কুয়েতে যেতে পারতেন। তবে কুয়েতের শ্রম বিভাগ সর্বসম্মতিক্রমে আগের পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। তাই নতুন নিয়মে কর্মী পাঠানো বাড়বে। প্রচলিত নিয়ম অনুযায়ী দেশটির যেসব প্রতিষ্ঠান বিদেশি কর্মী নিয়োগ দিতে আগ্রহী, তাদের প্রথমে কুয়েতে অবস্থানরত বেকার বিদেশি কর্মী থেকে নিয়োগ দিতে হতো। এরপর তাদের কর্মী চাহিদার একটি নির্দিষ্ট অংশে শুধু নতুন বিদেশি কর্মী নিয়োগ দেওয়া যেত। পহেলা জুন থেকে এই নিয়ম আর থাকছে না। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো তথ্য অনুযায়ী উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত ছয় লাখ ছিয়ানব্বই হাজার আটশো উননব্বই জন বাংলাদেশি কর্মী কুয়েতে গেছেন। এর মধ্যে উনিশশো ছিয়াত্তর থেকে দু হাজার ষোলো সালের মার্চ পর্যন্ত চল্লিশ বছরে পাঁচ লাখ পাঁচ হাজার সাতচল্লিশ জন বাংলাদেশি গেছেন। দু হাজার ষোলো সালের মার্চ থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত আট বছরে গেছেন এক লাখ একানব্বই হাজার আটশো বিয়াল্লিশ জন। তবে বাজার পুরোপুরি চালু হলে বছরে পঞ্চাশ হাজারের বেশি কর্মীর কুয়েতে কর্মসংস্থান হতে পারে। এতে বাড়বে রেমিটেন্সের গতিও।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।